Welcome to my Rai rannaghor. রায়ের রান্নাঘর আছে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝাল, মাছের ডিমের। এটা কাতলা মাছের ডিম। এ দেখো ডিমটাকে ধোয়া হয়েছে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি শুধু। এর মধ্যে এবার দেব এর মধ্যে দেব হাফ চামচ নুন আর এক চামচ হলুদ। এটা দিয়ে এবার এটা ভালো করে মেখে নেব। দেখো ডিমটা মেখে নিয়েছি, দেখো কীরকম জল জল হচ্ছে। এর মধ্যে বেসন দিলে টাইট হয়ে যায়, কিন্তু বেসন দিলে ভাল লাগে না, ওটা ফুলে ফুলে কেমন লাগে। তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে বড়াগুলো এরকম সাইজ করবে, ছোট্ট ছোট্ট করে ছেড়ে দেবে। দেখো ডিম ভাজা হয়ে গেছে। এরকম করে হালকা, যেহেতু তরকারিতে দেবো হালকা ভাজবে, বেশি কড়া করতে হবে না। ডিম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আলু ছেড়ে দিলাম। এখানে চারটে ছোট ছোট আলু কাটা আছে, ছোট আলু যেগুলো হয় চারটে ছোট আলু দেওয়া। ছোট আলু মাঝখান থেকে কেটে নিয়েছি চারটে আলু। আর এখানে যে মাছের ডিম ছিল সেই মাছের ডিম তিনশো গ্রাম মাছের ডিম ছিল। এখানে তিনশো গ্রাম মাছের ডিম আছে, মাছের ডিমটাকে ভেজে নিয়েছি। আর ওখানে চারটে আলু। এবার চলো কি কি লাগে মাছের আলুটাকে ভেজে নেওয়া যাক। আলু ভাজার মধ্যে হালকা একটু নুন দিয়ে ভাজবো, যাতে আলু ভেতরে নুনটা ভালো করে ঢুকে যায়। আলু ভাজার মধ্যে নুন দিয়ে ভাজলে আলুটা বেস্বাদ লাগে না, নুন নুন লাগে, ভালো লাগে। দেখো বন্ধুরা আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দেখো দুটো চেরা শুকনো দুটো শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর এক চামচ গোটা জিরে। দেখো এটা জিরে, ধনে, আদা, লঙ্কা পেস্ট করে রাখা, আর এখানে টমেটো। এবার এই মশলাগুলো একে একে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, আর এক চামচ হলুদের গুঁড়ো। আমি এই রান্নায় কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না এমনি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আমি এখানে বেটে দিয়ে দিয়েছি। যে মশলাটা ছিল জিরা আদা ধনে, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তার জন্য আমি কোনো লঙ্কা ইউজ করলাম না, শুধু শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, তাতে কালারটাও ভালো আসে আর স্বাদটাও ভালো হয়। মশলাটা এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষে গেছে, দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে কষে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। তা খুব একটা ঝোলও হবে না আর খুব একটা মাখা মাখাও হবে না, এমনিতেই বড়াতে জানো জল টেনে নেয়। দেখো আমার জল দেওয়ার পর এটা ফুটে গেছে। এরপরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। সবকটা বড়া দিয়ে দিলাম। এবার একটু ফুটবে এটা। ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। দেখেছো একদম ঝোলও না আর খুব একটা কষা কষাও না, জাস্ট মাখা মাখা। এটা এমনি রেখে দিলে আরও টেনে যাবে, যেহেতু মাছের ডিম, যেহেতু এটা মাছের ডিমের রেসিপি, তাই ডিম ডিমটার ভেতরে এই রসগুলো টানবে, তার জন্য একটু হালকা জল জল লাগলে খাওয়ার সময় মাখা মাখা হয়ে যাবে। দেখো আমার মাছের ডিম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখেছো সেরকম একটা ঝোল না, এই দেখো খুব মাখা মাখাও না, সেরকম একটা ঝোলও না, এটা কিন্তু আরও টেনে যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলকনটা অন করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা। আর ভালো লাগলে।